নমস্কার, আমি doctor Rudrajit Pal, consultant physician, Dhakuria Amri hospital এবং রুবি হসপিটালের সঙ্গে যুক্ত। আজকে আমি আপনাদের একটি বিষয়ে আলোচনা করব যেটি নিয়ে আপনাদের অনেকের মধ্যেই কিন্তু প্রচুর বিভ্রান্তি রয়েছে। সেটা হচ্ছে একজন ডাক্তারের প্রেসক্রিপশন পেলে আপনারা সেটা বুঝবেন কি করে। ধরুন আমরা ডাক্তাররা এরকম একটা প্রেসক্রিপশনে আপনাদের লিখে দিই, কিছু ওষুধ থাকে এবং ওষুধের পাশে কয়েকটি অক্ষর লেখা থাকে। যদি সব ঠিকঠাক হয় তাহলে ওইখানে নর্মাল ইংলিশে লেখার কথা, after food, before food, dinner, breakfast, কিন্তু সেটা হয় না। বেশিরভাগ সময় ডাক্তাররা কিন্তু সংক্ষেপে লেখেন অথবা কিছু ল্যাটিন অক্ষর ব্যবহার করেন যে সম্পর্কে হয়তো আপনারা খুব একটা ওয়াকিবহাল নন। তাহলে দেখা যাক সেগুলো কি। প্রথমেই দেখবেন একদম প্রেসক্রিপশনের শুরুতে RX বলে একটা কথা লেখা থাকে। RX মানে দাওটেক, এটা একটা ল্যাটিন শব্দ, এটা আপনাদের বলা হচ্ছে না, ডাক্তার ফার্মাসিস্টকে বলছেন যে এই ওষুধ আমি প্রেসক্রাইব করলাম, তুমি পেশেন্টকে এগুলো দেবে। এই RX যে অক্ষরটা বা সিম্বলটা থাকে তার মানে হলো এটা। এরপরে ওষুধের নাম লেখা থাকে ইংলিশে, ধরুন ট্যাবলেট XYZ লেখা হলো, তারপরে ড্যাশ দিয়ে কোনো কোনো ডাক্তার যেটা করেন গোল গোল দিয়ে দেন, মানে ধরুন দিনে তিনবার খেতে হবে তাহলে তিনটে গোল দিলেন, বা দিনে দুবার খেতে হবে দুটো গোল দিলেন, বা রাত্রে খেতে হবে ক্রস ক্রস গোল দিলেন, তার মানে সকালে নেই, দুপুরে নেই, রাত্রে একবার, এরকম। আর অনেকে লেখেন ODAC, BDAC এরকম। তাহলে এগুলো কি? OD, BD আর TD, এর মানে হচ্ছে দিনে একবার OD, দিনে দুবার হলে BD, আর দিনে তিনবার হলে TDS। এর থেকে বেশিও হয়, দিনে চারবারও হয়, সেটাকে বলা হয় QDS। এটা গেল প্রথম পার্ট। এর পরে লেখা থাকে AC বা PC। AC অ্যান্টিসিবাম মানে হচ্ছে খাওয়ার আগে, আর PC post sebum মানে হলো খাওয়ার পরে। তার মানে ধরুন ওষুধ লেখা আছে BDPC, তার মানে হলো BD মানে দিনে দুবার খেতে হবে, আর PC মানে খাওয়ার পরে খেতে হবে। আবার ধরুন লেখা আছে ODAC, তার মানে OD মানে হলো দিনে একবার, আর AC মানে খাওয়ার আগে, দিনে একবার খাওয়ার আগে। এগুলোই সব থেকে বেশি লেখা হয়। এছাড়াও অনেক সময় লেখা থাকে HS। HS মানে হচ্ছে হোরা সোমনিনি, ল্যাটিন কথা আবার, এর বাংলা মানে হচ্ছে রাতে শোয়ার সময়, অ্যাট বেড টাইম। তবে আজকাল কিন্তু আমরা অনেকেই এই ODAC, BDPC এগুলো না লিখে বেড টাইম, আফটার ব্রেকফাস্ট এরকম লিখে দিই। অনেকে তো বাংলায়ও লিখে দেন, খাওয়ার পরে, সকালে, দুপুরে, তাহলে তো আপনার বুঝতে কোনো অসুবিধাই নেই। কিন্তু সব ডাক্তার দেখুন একভাবে লিখবেন, কেউ কেউ লিখবেন ল্যাটিন মতে, কেউ কেউ লিখবেন ইংলিশে, কেউ কেউ লিখবেন বাংলায়। সুতরাং আপনাকে সব রকমই জেনে রাখতে হবে যাতে ডাক্তারদের প্রেসক্রিপশন পেলে আপনার বুঝতে কোনো অসুবিধা না হয়।
তাহলে প্রেসক্রিপশন বোঝার প্রাথমিক জ্ঞান আপনারা এই ভিডিও থেকে লাভ করলেন। এবার দেখুন, একটা প্রেসক্রিপশনের শুরুতে আরো কিছু কিছু কথা থাকে, যেমন ধরুন ডায়েট কি হবে। অনেকেই বুঝতে পারেন না যে একটা অসুখে ওষুধ তো হলো, ডায়েট কি হবে। সেটা দেখবেন অনেক সময় আপনার চিকিৎসক হয়তো প্রেসক্রিপশনের শুরুতে লিখে দিয়েছেন diabetic diet, salt restricted diet, bland diet, এগুলো থাকে লেখা। যদি অসুবিধা হয় তাহলে চেম্বারেই চিকিৎসকের কাছ থেকে প্রেসক্রিপশন পাওয়ার পরে এটা দেখে ওনাকে জিজ্ঞেস করে নেবেন যে আপনি ব্ল্যান্ড ডায়েট বলতে কি বুঝছেন, কিন্তু এটা থাকে লেখা। এছাড়া একদম এই সমস্ত ওষুধ লেখার শেষে আরেকটা জিনিস থাকে, একটা হচ্ছে কতদিন রেস্ট নেবেন, অনেক সময় লেখা থাকে rest for 7 days, rest for 5 days। এবার আপনি যদি না বলেন চিকিৎসক কিন্তু এটা লিখবেন না। এই যে রেস্ট কথাটা, এটা আমরা কাদের জন্য লিখি? যারা অফিসে চাকরি করছে। যারা চাকরি করছেন না তাদের জন্য আমরা এইভাবে রেস্ট সবসময় লিখি না। যদি আপনার প্রয়োজন হয় তাহলে চিকিৎসককে বলে প্রেসক্রিপশনের শেষে এটা আপনাকে লিখিয়ে নিতে হবে। আর আরেকটা থাকে, কতদিন পরে আবার আসবেন। এরকম প্রচুর রোগী আমরা পাই যারা ধরুন 10 বছর আগে একবার দেখিয়েছে, দেখিয়ে এবার সে সেই ওষুধ খেয়েই যাচ্ছে, অথবা হয়তো বন্ধ করে দিয়েছে, অথবা ইচ্ছা মতো খাচ্ছে আর বন্ধ করছে, কিন্তু সে জানে না যে কবে তাকে আবার ফলো আপে আসতে হবে। এখনকার সমস্ত চিকিৎসক কিন্তু এটা লিখে দেন প্রেসক্রিপশনে, কতদিন পরে ফলো আপ, এবং তার সঙ্গেই লিখে দেন যে ফলো আপে আসার সময় কি কি রিপোর্ট করে আসতে হবে। সুতরাং প্রেসক্রিপশন মানে শুধু যে ওষুধ তা তো নয়, প্রেসক্রিপশন মানে চিকিৎসকের পরামর্শ। সুতরাং ডায়েট রইল, ওষুধ রইল, ওষুধ কিভাবে খাবেন সেটা রইল, তারপরে রেস্ট নেবেন কিনা লেখা রইল, অথবা রেস্ট না হলেও কোনো কোনো অ্যাক্টিভিটি আপনি করবেন না, হয়তো এরকম আছে, যেমন কোমরে ব্যথা আছে, আপনাকে হয়তো বললো সামনে ঝুঁকবেন না, রেস্ট আপনার দরকার নেই, সামনে ঝুঁকবেন না, সেটা থাকে। আর প্রেসক্রিপশনের শেষে থাকবে যে আপনি কতদিন রেস্ট নেবেন, আপনি কবে আবার আসবেন এবং কি কি টেস্ট করে আসবেন, এই জিনিসগুলো কিন্তু থাকে। সুতরাং এইগুলো না দেখলে শুধু ওষুধ দেখে খেলেন তাহলে কিন্তু হবে না। ওষুধ নিয়ে যেরকম বললাম ওডি, বিডি, টিডিএস এরকম লেখা থাকে, ঠিক সেরকম লেখা থাকে কোন ওষুধ কদিন খাবেন, মানে লেখা থাকার কথা, ঠিক মতো ভালো প্রেসক্রিপশন হলে একটা ওষুধ 10 দিন খাবেন না 1 মাস খাবেন, সেরকম লেখা থাকে। এই যে ওডি, বিডি, টিডি বা কিউডিএস বললাম, এছাড়াও কিছু কিছু ওষুধ থাকে যেগুলো ধরুন সপ্তাহে একবার খেতে হয়, সেগুলোর জন্য ল্যাটিন অক্ষর কিছু নেই, সেগুলোর জন্য ওয়ান্স উইকলি বলে লিখে দেওয়া থাকে। সেগুলো ভালো করে দেখে নেবেন, কারণ যেগুলো সপ্তাহে একবার খাওয়ার কথা সেগুলো রোজ খেলে কিন্তু সাইড এফেক্ট হয়। কিছু কিছু ডাক্তার আছেন, বিশেষত যারা বিদেশে কাজ করে অভ্যস্ত, তারা একটু অন্যভাবে এই ডিউরেশনটা লেখেন, মানে ওষুধ কতদিন খাবেন। যেমন ধরুন তারা হয়তো লিখলেন ট্যাবলেট XYZ 5/7, 5/7 মানে 5 দিন, সপ্তাহে 7 দিনের মধ্যে 5 দিন খাবেন।
অথবা তারা হয়তো লিখলেন ট্যাবলেট XYZ 3/12, তার মানে 3 মাস, বছরে 12 মাস থাকে, তার মধ্যে 3 মাস খাবেন। এটা ইংল্যান্ডে বিশেষ করে এইভাবে লেখার একটা প্রচলন রয়েছে, যারা ওখানে কাজ করে দেশে আসেন তারা এইভাবে লেখেন 3/7, 3/12 এরকম। বুঝতে অসুবিধা হলে জিজ্ঞেস করে নেবেন, আর যদি এই ভিডিও আপনারা দেখেন তাহলে আর জিজ্ঞেস করতে হয়তো হবে না। এছাড়াও অনেক পুরনো দিনের চিকিৎসক এই প্রেসক্রিপশনের বাঁদিকে এই সমস্ত রিপোর্ট লিখে রাখেন। তাহলে আপনার পরের বার যখন চিকিৎসকের কাছে গেলেন রিপোর্টের বোঝাটা আর নিয়ে যেতে হবে না, শুধুমাত্র প্রেসক্রিপশনটা নিলেই হবে। তবে সব চিকিৎসক কিন্তু লেখেন না রিপোর্ট, যদি লেখেন ভালো, নইলে আপনাকে রিপোর্ট সঙ্গে নিয়ে যেতে হবে। এইভাবে একটি চিকিৎসকের প্রেসক্রিপশন দেখে আপনি নিজেই কিন্তু অনেকাংশে নিজের চিকিৎসার ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন।